মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। গুনাহ মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, আল্লাহর রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। পাপি তাপি আয়রে ছুটে, আল্লাহর রহম তোরা নেরে লুটে। পাপি তাপি আয়রে ছুটে, আল্লাহর রহম তোরা নেরে লুটে। পাহাড় সমান গোনার বোঝা, পাহাড় সমান পাপের বোঝা, দেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে।
রমাদান এই শব্দটি হলো আরবি। রমাদান শব্দটি হলো আরবি। এটার বাংলা অর্থ কি? রমাদান শব্দটি রমদুন মূল ধাতু থেকে এসেছে। এর বাংলা অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া। রমাদান মাস আসলে কি কুমিল্লার মানুষ আগুন জ্বালায় নাকি? তাহলে রমাদান অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া কেন?
11টি মাস শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করতে করতে আমাদের নফস, আমাদের অন্তরাত্মা কলুষিত হয়ে গিয়েছে। পাপ করতে করতে, গুনাহ করতে করতে আমরা পাপের সাগরে, গুনাহের দরিয়ায় হাবুডুবু খাচ্ছি। এই যে এত পাপ করলাম, এত ভুল করলাম, এত গুনাহ করলাম, আমরা যেন এই পাপের সাগর থেকে আল্লাহর রহমতের তীরে উঠতে পারি। আল্লাহ তাআলা এমন একটা মাস দিলেন, মাসটার নাম হলো রমাদান। এই মাসে আল্লাহ তাআলা 30টা সিয়াম দিয়ে চমৎকার একটা কোর্স দিয়েছেন। এই মাসে সিয়াম, কিয়াম, কোরআন চর্চা, তার পাশাপাশি ইবাদত বন্দেগীর মাধ্যমে যারা আল্লাহ তাআলাকে খুশি করতে পারবে, এই মাসে ইবাদত বন্দেগী আমলের মাধ্যমে যারা পুরো মাস আল্লাহ যেভাবে চান সেভাবে যারা এই মাসকে অতিবাহিত করতে পারবে, রমাদান মাসের এই আমল দিয়ে আমাদের আমল নামায় থাকা গুনাহগুলোকে আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আমাদেরকে মাসুম যিনি বানায়া দিবেন তিনি কে?
এই মাসটি এসেছে আমাদেরকে পবিত্র করবার জন্য। আল্লাহর রসুল বলেছেন, রহিমা আনফু আবদিন, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হয়ে যাক, ওই ব্যক্তির উপরে লানত, ওই ব্যক্তি ধ্বংস হোক। কে? দাখলা আলাইহি রমাদান, যেই ব্যক্তির নিকটে রমাদান প্রবেশ করল, ফালাম ইউগফার লাহু, আর সেই ব্যক্তি ক্ষমাপ্রাপ্ত হতে পারল না। অর্থাৎ রমজান মাস পেয়েও যে ব্যক্তি আল্লাহর তরফ থেকে নিজেকে মাফ করিয়ে নিতে পারল না, তার মতো হতভাগা, তার মতো দুর্ভাগা, তার মতো কপালপোড়া আর হতে পারে না। আমরা কি রমজান মাস পেয়ে এই ধরনের হতভাগা হতে চাই? জোরে বলেন, হতে চাই? তাহলে এই রমজানকে আমরা কাজে লাগানোর জন্য, রমজান মাসে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য, রমজান মাস শুরু হওয়ার আগেই আমরা যে কাজটা করা দরকার, ওই ব্যাপারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই যে বাড়িতে আপনারা খাবার দাবার খান, বা এই যে আমার সামনে একটা পিরিচ আছে, এই পিরিচে আদা আছে, এই পিরিচে আদা নেওয়ার জন্য প্রথমে এই পিরিচটাকে পানি দিয়ে ধোয়া হয়েছে। পানি দিয়ে পরিষ্কার করে এই পিরিচটাকে কোনো কিছু রাখার উপযোগী বানানো হয়েছে। আমরা যে খাবার দাবার খাই, প্লেট, বাসন কুসন, এগুলোতে খাবার রাখার আগে এটাকে আমরা ধুয়ে মুছে সাফ করি সেখানে খাবার রাখার জন্য। তাহলে বোঝা গেল একটা পাত্রকে খাবার খাওয়ার উপযোগী বানানোর আগে এটাকে কি করতে হয়? পরিষ্কার করতে হয়। রমজান মাসে আল্লাহর তরফ থেকে আমরা যদি ক্ষমা পেতে চাই, মাফ পেতে চাই, আগে আপনার নিজেকে ধুয়ে মুছে সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে। এখন ওই পিরিচ, এটা তো ভীম সাবান দিয়ে, ডিটারজেন্ট পাউডার দিয়ে, পানি দিয়ে ধুইছে। এখন আপনি যে এত গুনাহ করছেন জীবনভর, এই গুনাহগুলো আপনি ধুয়ে মুছে সাফ করবার জন্য আপনি কোন পন্থা অবলম্বন করবেন? আল্লাহ একটা পন্থা শিখিয়ে দিলেন, যেই পন্থার মাধ্যমে আপনার গুনাহগুলো মাফ হয়ে যেতে পারে। সেই পন্থার নাম হলো তাওবা। সেই পন্থার নাম কি? জোরে বলেন, সেই পন্থার নাম কি?
কোরআনুল কারীমের 66 নম্বর সূরা, সূরাতুত তাহরীমের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা। এখানে আল্লাহ ঈমানদারদেরকে সম্বোধন করলেন। আমরা ঈমানদার না বেঈমান? আমরা যে ঈমানদার এটা সবাই কিন্তু সাহস করে বলতেও পারলাম না। কেউ চুপ থাকবেন না, বলেন আমরা ঈমানদার না বেঈমান? হে আরশের মালিক, আপনি সাক্ষী থাকেন, আমরা ঈমানের ঘোষণা দিয়েছি, আপনি আমাদের ঈমানকে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সম্বোধন করে বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে বিশুদ্ধ তওবা করো, খাঁটি তওবা করো। যদি তোমরা আল্লাহর কাছে বিশুদ্ধ তওবা, খাঁটি তওবা করতে পারো, তোমরা জীবনে যত গুনাহ করেছো সকল গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে?
তাওবাহ, এটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা। অর্থাৎ আর গুনাহ করব না, আর পাপ করব না, পাপের পথ থেকে নিজেকে ফিরিয়ে এনে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হওয়া যে এই পথে আমি আর যাব না। এটার নাম আরবিতে বলা হয় কি? তাওবা। জোরে বলেন, এটার নাম কি? এই যে মাঝখান থেকে যারা উঠে না, আমি 1 মিনিট সময় দিলাম, এ ধরনের ফালতু বেদরকারি শ্রোতা আগে ভাগে উঠে চলে যান, যারা দরকারি মানুষেরা বসেন। আমরা একটা পয়েন্ট থেকে আলোচনা শুরু করেছি, এখান থেকে অনেক কিছু আমরা বের করব। এই একটা আয়াত থেকে বহু বিষয়, এই একটা আয়াতকে আমরা বহু অ্যাঙ্গেলে তাফসীর করব, এখান থেকে বহু জিনিস আমরা শিখব, সমসাময়িক অনেক কিছু এর ভেতরে ঢুকবে ইনশাআল্লাহ। এজন্য আমি আগে ভাগে চান্স নিচ্ছি, এরা যেন উঠে আমার সামনে থেকে দূর হয়ে যায়, চলে যায়। কারণ ক্লাসের ভালো ছাত্র সে ক্লাসের শেষ পর্যন্ত থাকে, ঠিক না?
হ্যাঁ মাবুদ, কখন যে আমরা দুনিয়া থেকে চলে যাই আমরা তো জানি না। রমজান মাস আসতেছে, এটাকে কাজে লাগানোর ওয়ে অনেকে জানেও না। আগে আপনাকে তওবা করে, ওই যে প্লেট যেমন সাফ করা লাগে, নিজেকে সাফ করেন, এরপরে না আল্লাহর ক্ষমা পাবেন।
এই যে আমরা শয়তানের ধোঁকায় গুনাহ করে ফেললাম, গুনাহ করার পরে, পাপ করার পরে আমরা যেন হতাশ হয়ে না যাই, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَى أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ। কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি আমার গোলামদেরকে বলে দেন, যারা তাদের নিজেদের উপর জুলুম করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, পাপ করার পরেও আমার বান্দারা যেন আমার রহমত থেকে হতাশ হয়ে না যায়, কারণ তাদের গুনাহের পরিমাণ যত বেশি, আমার আল্লাহর দয়ার পরিমাণ তার চাইতে কম না বেশি। একটা কথা মনে রাখবেন, আমার আল্লাহ হলেন দয়াবান, তিনি দয়ার সাগর। আমার আল্লাহর দয়া কম না বেশি? আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দয়াবান, এত দয়াবান তিনি, মানুষ কোনো গুনাহ করলে আল্লাহ তাআলার সাথে সাথে শাস্তি দেন না, কারণ তার নাম তো হলো রহমান। যদি গুনাহ করলে, অপরাধ করলে, পাপ করলে আল্লাহ সাথে সাথে শাস্তি দিতেন। বুঝে শুনে বুদ্ধিমানের মতো জবাব দেন তো, এই দুনিয়ায় কি একজন মানুষ বেঁচে থাকার সুযোগ পেত নাকি? ভালো করে শুনেন যুবক ভাইরা, কান লাগান। যদি অপরাধ করার পরে, পাপ করার পরে আল্লাহর সাথে সাথে শাস্তি দিতেন, এই দুনিয়াতে একজন মানুষও বেঁচে থাকার কোনো সুযোগ পেত না। বরং আমার আল্লাহর দয়া এত বেশি, গুনাহ করার পরেও আল্লাহ দেখেন আমার এই বান্দাটা তার ভুলগুলো বুঝতে পেরে সে আমার দরবারে ফিরে আসে কিনা। যখন বান্দা ভুল করে, অপরাধ করে, গুনাহ করে, পাপ করে, তার নিজের ভুল, পাপ আর গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহর দরবারে ফিরে আসে, তখন আল্লাহ তাআলা তার দয়া নিয়ে হাজির হয়ে ওই বান্দাকে মাফ করে দেন।
হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহর নবী বলেছেন, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাক। বান্দারে শোনো, যদি তোমার গুনাহ আকাশের উচ্চতায় চলে যায়, এত গুনাহ করেছো তুমি, যদি গুনাহ করতে করতে আকাশের সমপরিমাণ গুনাহ তুমি করে ফেলো, হতাশ হয় না। তুমি যদি আকাশ সমপরিমাণ গুনাহের জন্য লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে তওবা করে আমার রহমতের দুয়ারে তুমি আসো, বান্দারে শোনো, আমি তোমার সেই রব আকাশ সমপরিমাণ কিংবা তার চাইতে আরো বেশি দয়া নিয়ে হাজির হয়ে তোমার আমলনামার সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। রহমতকে, দয়া মায়াকে আল্লাহ তাআলা 100 টুকরা করেছেন। রহমতকে আল্লাহ 100 টুকরা করেছেন। বুঝে থাকলে বলেন কত টুকরা? এক টুকরা রহমতকে আল্লাহ তাআলা ভাগাভাগি করে এই দুনিয়ার সবাইকে আল্লাহ দিয়েছেন। আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা? 100 টুকরা থেকে যদি এক টুকরা সবাই মিলে পায়, বাকি থাকলো কত টুকরা? এই 99 টুকরা দয়া মায়া আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছেন। এই যে এক টুকরা দয়া মায়া আমরা সবাই মিলে পেলাম, আমরা মাত্র এক টুকরা সবাই মিলে ভাগ করে পেলাম, কিন্তু তারপরেও বলেন তো মানুষ হিসাবে সকলের অন্তরে কম বেশি দয়া মায়া আছে না নাই? কেউ আমাদের কাছে হাত পাতলে আমাদের মায়া লাগে, পকেট থেকে টাকা বের করে দিয়ে দেই, খাবার যদি না খায় ঘরে ডেকে এনে খাবার খাওয়াই। যদি কেউ চোখের পানি ছেড়ে দেয় আমাদের কলিজায় লাগে, সেই ভাইটাকে আমরা বুকে জড়ায় ধরি। এক টুকরা দয়া মায়া পেয়ে যদি আমরা সবাই এতটা দয়া মায়া মানুষের প্রতি দেখাই, তাহলে 99 টুকরা দয়া মায়া যে আল্লাহর কাছে আছে, সে আল্লাহর কাছে যদি এই বান্দা গুনাহ করে তওবা করে, সেই আল্লাহ কি বান্দাকে ফিরায়া দিবেন নাকি? ফিরায়া দেন না, বরং আল্লাহ কেমনে পরিবর্তন করে দেন? তওবার মাধ্যমে আল্লাহ নিকৃষ্ট ব্যক্তিকে উৎকৃষ্ট বানায়া দেন। তওবার মাধ্যমে দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষটাকে আল্লাহ সবচাইতে ভালো বানায়া দেন। আল্লাহু আকবার।